নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এন্টারটেইন বাংলা চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকল বন্ধুদের জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম আরও একবার দিকশুই শ্রী শ্রী ওঙ্কারনাথ দেব ঠাকুরের গুরুদেব শ্রী শ্রী দাশরথিদেব যজ্ঞেশ্বর মহারাজের বাড়িতে। আজকে আছে দাশরথিদেব যজ্ঞেশ্বর মহারাজের সহধর্মিণী শ্রীমতি হেমাঙ্গিনী দেবীর জন্মবার্ষিকী। সেই কারণে আজকে চলে এসেছি আবারও শ্রী শ্রী দাশরথিদেব যজ্ঞেশ্বর মহারাজের জন্মভূমিতে। দাশরথিদেব যজ্ঞেশ্বর মহারাজের জন্মস্থানে এর আগেও আমি এসেছিলাম, সেই নিয়ে একটা ভিডিও রয়েছে আমার এই চ্যানেলে। আপনারা যদি এখনও পর্যন্ত দেখে না থাকেন তবে এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো বন্ধুরা চলুন এইবারে যাওয়া যাক সেই পুণ্যভূমিতে শ্রী শ্রী দাশরথিদেব যজ্ঞেশ্বর মহারাজের বাড়ি। তো আমি চলে এসেছি দিকশুই দাশরথিদেব যজ্ঞেশ্বর মহারাজের বাড়ির একদম সামনে। আর বাড়িতে যেতেই সেই প্রাচীন গোপাল মন্দির এখানে রয়েছে, তার পাশেই রয়েছে কমলা মাতার মন্দির। আর এই সাইডটায় রাস্তাটা যে চলে গেছে, রাস্তার এই সাইডে রয়েছে দাশরথিদেব যজ্ঞেশ্বর মহারাজের পাঠশালা, যেখানে দাশরথিদেব যজ্ঞেশ্বর মহারাজ শিক্ষার্থীদের শিক্ষাদান করতেন। আর এই পাঠশালাতেই সীতারামদাস ওঙ্কারনাথ দেব পড়তে আসতেন দাশরথিদেব যজ্ঞেশ্বর মহারাজের কাছে। এখান থেকে কয়েক পা এগোলেই সামনেই হচ্ছে সেই বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন এই বাড়ি, এইটি হচ্ছে দাশরথিদেব যজ্ঞেশ্বর মহারাজের বাড়ি। আজ শ্রীমতি হেমাঙ্গিনী দেবীর জন্মবার্ষিকী উপলক্ষে এই বাড়িতে হরিনাম সংকীর্তন চলছে, পুজো হবে। তো চলুন এইবারে বাড়ির ভেতরে প্রবেশ করা যাক। বাড়িতে প্রবেশ করেই প্রথমেই এই ঘরটি, এইখানেই দেখুন নাম সংকীর্তন চলছে। আর এখানে এখন যিনি নাম সংকীর্তন করছেন উনি হচ্ছেন দাশরথিদেব যজ্ঞেশ্বর মহারাজের বড় নাথ বউ।
এবারে চলে আসলাম বাড়ির একদম ভেতরে, যেখানে গর্ভগৃহ দেবতারা বিরাজ করছেন। সেই গর্ভগৃহের সামনেই দেখুন এখানে শ্রীমতী হেমাঙ্গিনী দেবীর একটি মূর্তি রাখা রয়েছে। এই মূর্তিটা হেমাঙ্গিনী দেবীর অনেক বয়সকালের মূর্তি, কারণ ওনার যে ছোট নাতি তিনি নিজে হাতে এই মূর্তি গড়েছেন। উনি যে রূপে হেমাঙ্গিনী দেবীকে দর্শন করেছিলেন সেই রূপটাই এখানে ফুটিয়ে তুলেছেন। আর পাশেই রয়েছেন শ্রী শ্রী দাশরথিদেব যজ্ঞেশ্বর মহারাজ। এইখানে যতগুলো মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বাড়ির মধ্যে বা গর্ভগৃহের ভেতরে যে সকল মূর্তি রয়েছে সমস্ত মূর্তি কিন্তু দাশরথিদেব যজ্ঞেশ্বর মহারাজের ছোট নাতি নিজের হাতে গড়েছেন। এখানে দেখতে পাচ্ছেন শ্রী শ্রী সীতারামদাস ওঙ্কারনাথ দেবের মূর্তি, আর পাশেই রয়েছে দামোদর দাসজির মূর্তি। আর এই হচ্ছে মূল গর্ভগৃহ।
এই গর্ভগৃহেই শ্রী শ্রী সীতারামদাস ওঙ্কারনাথ দেব ওনার সহধর্মিণীকে নিয়ে বসবাস করতেন। আর এইটি ছিল একসময় একটি গোয়ালঘর। আর এই গোয়ালঘরেই দাশরথিদেব যজ্ঞেশ্বর মহারাজ ওনার সহধর্মিণী শ্রীমতী hemangini Devi এবং শ্রী শ্রী সীতারামদাস ওঙ্কারনাথ দেব এবং কমলা মাতাকে বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন। আর এই গর্ভগৃহের পেছনের দিকের দেয়ালে কিন্তু সেই দৃশ্যটা ফুটিয়ে তোলা হয়েছে। গর্ভগৃহে দেবতা দর্শন করে এবারে চলে আসলাম সকালের জলখাবার খেতে। এখানে দেখুন সকালের জলখাবারে দেয়া হয়েছে মুড়ি এবং ঘুগনি, আর সঙ্গে রয়েছে বোঁদে। আর এখানে সকালের জলখাবার বলুন আর দুপুরের ভোগ প্রসাদ বলুন, সমস্তটাই কিন্তু বিনামূল্যে বিতরণ করা হয়। দুপুরবেলায় ভগবানকে যে ভোগ নিবেদন করা হবে সেই ভোগ কিন্তু এইখানে রান্না হচ্ছে। সেই সকাল থেকে কিন্তু এখানে রান্না শুরু হয়ে গেছে, কারণ 12টার মধ্যে ভোগ নিবেদন করা হবে ভগবানকে। তারপরেই 1টার থেকে এই ভোগ প্রসাদ ভক্তদের মধ্যে বিতরণ করা হবে। আর এই দিকে যে দেখছেন টিনের সেট দেওয়া বড় ফাঁকা বাঁধানো জায়গাটা, এইখানেই কিন্তু ভক্তদেরকে বসিয়ে ভোগ প্রসাদ বিতরণ করা হবে। আর যে সকল বয়স্ক ভক্তরা আছেন তাদের জন্য কিন্তু এখানে টেবিল চেয়ারেরও ব্যবস্থা করা হয়েছে। এই হচ্ছে আমার বড় মা। এবারে এই বড় মার কাছ থেকে শ্রীমতী হেমাঙ্গিনী দেবীর কিছু কথা আমরা শুনে নেব। বলুন বড় মা।
রামকে আজকে ওনার শুভ জন্মদিনে 100 সম্ভবত 36 কি 38 হবে জন্মদিনে ওনার শতকোটি প্রণাম জানাচ্ছি। আমি ওনার বড় নাতবো। ওনার সম্বন্ধে বলতে গেলে এখন অনেক বড় করে কিছুই বলতে হয়, কিন্তু ছোট করে বলাই ভালো। আমার যখন বিয়ে হয় তখন উনি অনেকটাই বয়স হয়ে গেছে। যাই হোক, প্রায় 16 থেকে 17 বছর সেবা করার আমি সুযোগ পেয়েছি ওনার। হ্যাঁ, ভীষণ ভীষণ ভালোবাসতেন উনি। ওনার অনেক আশীর্বাদ পেয়েছি। উনি বিরাট বড় ঘরে ভাটপাড়ায় বড় বাড়ি মেয়ে ছিলেন। কিন্তু এখানে এসে দারিদ্র্যের মধ্যে দিয়ে উনি এত সুন্দর জীবন কাটিয়েছেন, এত শান্ত এবং এত ধৈর্যশীলা ছিলেন যে মানে বলার কথা নয়। পরম গুরুদেব তো চলে গেছেন, ওনার তখন বয়স অনেক কম, সামলেছেন সবকিছু, সামলে ধৈর্য ধরে নিজের সংসারকে দাঁড় করিয়েছেন, ছেলের বিয়ে দেওয়া, মেয়েদের বিয়ে দেওয়া সবই করেছেন, আমাদেরও বিয়ে টিয়ে দিয়েছেন সব। ইষ্ট দর্শন থেকে আরম্ভ করে আমাদের এখানে গ্রাম্যদেবী মা বসন্তপুরীকে দর্শন। তারপরে আমি এসে বিয়ের পর জানলার কাছে, ওনার ঘরেরই জানলার কাছে মা বসন্তপুরীকে উনি দর্শন করেছিলেন। আমাকে বললেন যে, আমি বললাম যে বলো না একটু কিছু, তা কিভাবে দর্শন হয়েছিল তোমাদের ঘরেতে? আমায় বললেন যে দেখ শোন, আমি বলবো তোকে, কিন্তু সীতারামায় বারণ করেছে, বলেছে তবুও বলছি একটু আমাকে, যাই হোক আমি আর সেটা বলছি না, আমাকে বলেছিলেন, আমার বারণ করেছিলেন বলতে। তারপরে বললেন যে জানিস তোর দাদু এইখানে বসন্ত বুড়িতলায় প্রত্যেকদিন ভোর রাত্রি ভোর 3:30-এর সময় একটা লণ্ঠন হাতে করে, তখন এখানে পুরো বনে ভর্তি, মানে সে বাঘ ডাকার মতন বন, এত বন, সেইখানে প্রতিদিন রাত্রি 3টের সময় দাদু ওখানে তপস্যা করতে যেতেন, বসতেন। বসে বললেন যে আমার ওনার কাছে শোনা, দাদুকে তো দর্শন করার ভাগ্যে হয়নি, উনি ধ্যান করছেন বসে, তখন হঠাৎ করে ধ্যান ভেঙে গেছে, দেখছে শীতল স্পর্শ গায়ে, তখন দেখছেন একটা গোখরো সাপ নেমে যাচ্ছে এর থেকে, জানিস এরকম। তারপরে বাড়িতে এসেছেন দাদু, তো উনি তো খুব মানে স্বল্পভাষী, চুপচাপ ছিলেন আমার গুরুদেব। পরম গুরুমা খুবই ভয় পেতেন, কথা খুব একটা বলতেন না বেশি। তখন সেই দিন উনি বললেন, তারপরে একদিন না দুদিন পর হবে, উনি বললেন জানিস আমি বসে আছি জানলার কাছে, দেখছি এক গলা ঘন্টা দিয়ে এত বড় লাল টিপ পরে মানে মা বসন্তপুরী আমার সামনে এসে জানলার কাছে এসে দাঁড়িয়ে আছেন। আমি তো চমকে গেছি দেখি কি। তারপরে রাত্রে স্বপ্ন দেখেছে আমাকে বললেন। এই কথা আমাকে বলেছিলেন। সবাই সব রকম ঘটনা হয়তো বইতে এতে পড়েছে, কিন্তু আমি ওনার মুখ থেকে একদম শ্রীমুখ থেকে শুনেছি এটা। আর উনি আমার যে মেজ পিসিমা, ওনার যে মেজ মেয়ে আমাকে বলেছিলেন যে জানিস মাধবী, আমি মায়ের খুব গঙ্গা স্নানের ইচ্ছা হয়েছে, তো আমি গঙ্গা স্নান করতে নিয়ে যাব মাকে। এরকম তখনকার দিনে রিক্সা ছিল, রিক্সায় করে উঠিয়ে নিয়ে মাকে নিয়ে যাব। ত্রিবেণী বেণীমাধব তলা আছে, সেখানে বেণীমাধব ঠাকুর আছেন মহাদেব। তো বলছে সেখানে যখন গেছি পুলিশ, প্রচুর পুলিশ আর প্রচুর লোকজন, ভিড়ে একদম ভর্তি, সেখানে যেতে দিচ্ছে না। তা আমি অনেক কষ্ট করে পুলিশকে জোড়হাত করে করে আমি মাকে পার করে নিয়ে গেলাম গঙ্গা স্নান করাতে। গঙ্গা স্নান টান করার পর মা আমাকে বলল যে আমাকে, আমার মেজ পিসাশুড়ির নাম ছিল রাধা রানী, রাধু আমাকে একটু বাবার মাথায় জল ঢালানোর ব্যবস্থা কর, আমি যাবো বাবার মাথায় একটু জল ঢালবো, এতদিন যখন এসেছে তখন আমি বাবাকে একটু জল ঢেলে যাবো না। তো সকলে তখন বলছেন যে বয়স্ক বুড়িমাকে নিয়ে যাবেন না, কেননা ওখানে বাবার কি খুঁত হয়েছে জানি না, বাবার ত্রিশূল থামছে না, মানে একদম সেই মানে নড়েই যাচ্ছে ত্রিশূল, একদম থামাতে পারছে না কেউ।
কি খুঁত হয়েছে জানি না। তা সত্ত্বেও মা শুনছেন না কিছুদিন। মা বলছেন যে সবাই তো দাঁড়িয়ে আছে, সবাই তো জল দিচ্ছে, তা আমরা কেন যাবো? পুলিশ তখন পুলিশ এ করেছে, চারিদিকে লাঠি চার্জ হচ্ছে, কিছুতে এ করবে না। তখন আমি জোর করেই ঠেলে ঠুলে পুলিশকে বলে যে বাবা একটু ছাড়ুন রাস্তা, বয়স্ক মহিলা আমি যেতে চাইছেন ওখানেতে, তা আমি মাথায় একটুখানি ওনার জল দেবে। তা উনি গেলেন, দেখা করে নিয়ে গেলাম ভিড় ঠেলে নিয়ে গিয়ে বাবা মহাদেব বলে মাথায় জল ঢালার পর বললেন, বাবা আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কে কি করেছে আমি জানি না, কার অপরাধে তুমি এরকম করছো, তুমি শান্ত হও বাবা, শান্ত হও বলে তিনবার বলে মাথায় জল ঢালার পর ত্রিশূলটা থেমে গেছে। যেতেই পড়ে যেতে তখন ওই পুলিশ বা লোকজন সব ঘিরে ধরেছে যে এই বুড়িমা কোনো জাদু জানে, বুড়িমাকে ধরো। তখন আমার পিসিমা, আমাদের পিসিমা বলছে, জানিস আমি তো মানে একটা বিচ্ছিরি পরিস্থিতির মধ্যে পড়েছি, কি কাণ্ড ধরেছে। আমি না, এ কখনো না হতে পারে না, কিছু জাদু জানে না, ওনার হয়তো কোনো ভূত ছিল, আর ওনারও অনেক জন্মের হয়তো ভাগ্য ছিল, সেই এতে বাবা সন্তুষ্ট হয়েছে, ছেড়ে দিন আমাদের। তারপরে জায়গা করে কাটিয়ে উঠে ছেড়ে বাড়ি চলে এলাম। বাড়িতে এসে তখন মা একদম মানে দুদিন একদম স্তব্ধ ছিলেন, মা চুপচাপ ছিলেন, কোনো মানে কথা টথা সারা শব্দ কিছু মা বলছিলেন না। পিসিমা এই গল্প আমার কাছে করেছিলেন, বলেছিলেন। তারপরে যাই হোক, পরম গুরু মাকে নিয়ে আমাদের তো ভালোই দিন যায়, লোকজন সব আসা যাওয়া যেমন করে সব। ঠাকুরও ছিলেন শরীরে, আমার বিয়ের পর তখন দেখতাম ঠাকুর জন্মতিথি এই আজকের দিনে আসতেন, বা সত্যনারায়ণ প্রচার সঙ্গে সমস্ত বড় বড় বাস, তারপরে ওখানে শিবানী মাটা সরস্বতীর সঙ্গে মায়ের আসতে, এখানে প্রচুর লোকজন, প্রচুর নামটাম হতো, সব ভালো লাগতো বেশ দেখে। সকালে উনি স্নান টান করে সমস্ত তিলক টিলক করে বসতেন সকলে, ঠাকুর আসতেন ভোরবেলা এসে প্রণাম করে যেতেন। সেইভাবেই শেষ জীবনটাতে উনি, আমি অনেক মানে আমাকে অনেকে কৃপা করেছেন ঠাকুর, বা আমারও ভাগ্যে ছিল ওনার সেবা করার বহু বছর সুযোগ পেয়েছি। ওনার কাজটাতে যখন খুবই কষ্ট, তখন ওনার বয়স হচ্ছে 104। সেই মুহূর্তের সময় আমি পুরো বসে আছি, সামনে তাকিয়ে দেখছি আস্তে আস্তে চোখটা বন্ধ হয়ে স্তব্ধ হয়ে গেল, তাকিয়ে দেখি দিয়ে তারপরে চলে গেলেন আমাদের ছেলেরা। আমাদেরও আমরাও যেন ঠিক ওই পথটা ধরতে পারি। জয় নাম, জয় ভগবান।
এদিকে দেখুন আরও বহু ভক্তরা কিন্তু ইতিমধ্যেই এসে গেছেন, আর ওনারা এখানে বসে হরিনাম সংকীর্তন করছেন। এই নাম কিন্তু এখন সারা দিন ধরে চলতে থাকবে সেই সন্ধে অবধি।
এদিকেও দেখুন, আমি আবার চলে এসেছি এই গর্ভগৃহের সামনে। এখানেও কিন্তু অনেক ভক্তরা এসে ভিড় করেছেন। আর এই যে সামনে যাকে দেখছেন ইনি হলেন শ্রী শ্রী দাশরথিদেব যজ্ঞেশ্বর মহারাজের বড় নাতি। সকল ভক্তরা এসে ওনাকে প্রণাম করছেন, ওনার থেকে আশীর্বাদ নিয়ে নিচ্ছেন। এদিকে ভগবানকে ভোগ নিবেদনের সময় হয়ে গেছে, সেই কারণে গর্ভগৃহের পর্দা টেনে দেওয়া হয়েছে। এখন ভগবানের ভোগ নিবেদন করা হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই পর্দা সরিয়ে ভগবানের ভোগ আরতি শুরু হবে। এইবারে শুরু হবে ভগবানের ভোগ আরতি। ভগবানের ভোগ নিবেদনের পর ভোগ আরতি শেষে এইবারে শুরু হলো প্রসাদ বিতরণ।
সকল ভক্তদের সঙ্গে আমিও বসে পড়লাম ভোগ প্রসাদ গ্রহণের জন্য। এখানে দেখুন, প্রথমেই ভোগ প্রসাদে দেয়া হলো খিচুড়ি, গোবিন্দভোগ চালের খিচুড়ি, সঙ্গে পকোড়া, এটা হচ্ছে ভেজ পকোড়া। তারপর দেয়া হলো আলুর দম, শেষ পাতে আনারসের চাটনি, পায়েস এবং মিষ্টি।